সবাইকে টিভিএস অটো বাংলাদেশ লিমিটেড তেজগাঁও শোরুমের আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে আমি স্বাগতম করছি। So, আজকে আমাদের সাথে আছেন এমন একজন কাস্টমার যিনি আসলে অনেক স্যাক্রিফাইস করে আমাদের টিভিএস তেজগাঁও শোরুমে এসেছে। তো অনেকের প্রশ্ন আসতে পারে কেমন স্যাক্রিফাইস? তো টিভিএস তেজগাঁও শোরুমে প্রথমত তিনি মানিকগঞ্জ থেকে এসেছে। আপনারা জানেন মানিকগঞ্জ কিন্তু ঢাকা থেকে ভালোই একটা ডিস্টেন্সের এরিয়া। সেকেন্ড, আমাদের সম্মানিত ক্লায়েন্ট কিন্তু সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে গিয়েছিলেন, অর্থাৎ যেটা হচ্ছে ইউজড বাইক। কিন্তু তারপরও টিভিএস তেজগাঁও শোরুমে ভিজিটে এসে তার Apache RTR one sixty four V বাইকটা এত পছন্দ হয়েছে, তিনি সেকেন্ড হ্যান্ডের প্ল্যান বাদ দিয়ে বাজেট অ্যাডজাস্ট করে এই বাইকটি তিনি ক্রয় করে ফেলেছেন। সো আসলে ওনার কাছ থেকে তার অনুভূতি শুনবো, কেমন লাগছে আপনার আসলে একদম নতুন ফোর ভি বাইক ক্রয় করতে পেরে?
খুব আনন্দ লাগছে, কারণ আমার খুব আশা ছিল আমি একটা ফোর ভি চালাবো আর কি, তাই কিছু বলার নেই আর কি আর।
নিম্নচাপের কারণে আজকে সারা দেশে অনেক বৃষ্টি চলছে, মানে এক কথায় বলতে পারেন যে ভয়ঙ্কর বৃষ্টি চলছে। এই বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে আপনি আজকে এত দূর থেকে আসলেন, তারপর আমাদের শোরুমে আসলেন, পথটা অনেক কঠিন ছিল। তো এই যে আপনি কষ্ট করে আজকে যে আসলেন, আমাদের শোরুম আপনাকে যে সার্ভিস দিয়েছে সেই সার্ভিস কি আপনার কাছে আশানুরূপ ছিল?
জি, আমার খুব ভালো লাগছে তা এই আপনাদের ইয়ে পেয়ে, সার্ভিস পেয়ে সুন্দর।
আচ্ছা স্যার, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এবং সবচেয়ে বড় কথা, স্যারের আরো একটা জিনিস বলি, স্যার কিন্তু এর আগে আরো টিভিএস এর তিনটা বাইক কিনেছিলেন, স্যারের বাবা কিনেছিলেন, রাইট? এবং উনি কিন্তু এইবার টিভিএস তেজগাঁও শোরুম থেকে পছন্দের বাইকটা ক্রয় করলেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। টিভিএস এর সাথে আপনার পথ চলা শুভ হোক, এবং আপনি যে ভরসা করে বাজেট অ্যাডজাস্ট করে এই বাইকটা ক্রয় করলেন, এটার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে।